কি গো, তোমার কোনো কথা বলতেছো না, তোমার আওয়াজ তো আসতেছে না, তুমি কোনো রিপ্লাই করতেছো না, দেখা হবে কই, কি সমাচার বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হুম, ভালো। কি খবর? শো কি
ইকবাল হোসেন।
সোহান। না, আপনি এটা না, আমি অন্য মেসেজ দিন।
হ্যালো।
হ্যাঁ বলেন।
ও, আপু কোথা থেকে? আপু কোথা থেকে?
তো সাভার। সাভার।
ঢাকা সাভার।
হুম।
আমি গেছিলাম বেড়াইতে, সাভার গেছিলাম, রেডিও কলোনি গেছিলাম।
ও,
আমি কুয়াকাটা, আমি কুয়াকাটা থেকে। কুয়াকাটা চিনেন? কুয়াকাটা।
borisal, পটুয়াখালী, কুয়াকাটা, কলাপাড়া, আম্মা, আমতলী, পাথরঘাটা।
হুম। আলহামদুলিল্লাহ। থাক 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 থাক।
ও মা, হেতি তো সবই জানে।
কেমনে চিনলেন হয়তো।
আমার দেশের বাড়ি তো পটুয়াখালী, তাই না?
তাই নাকি? আমার বাড়ি কলাপাড়া।
ও, আমার পটুয়াখালী থানা।
পটুয়াখালী আমাদের জেলা।
আমগো জেলা থানা দুটোটাই।
আপনার আপনার জেলা থানা দুটোটাই। পটুয়াখালী কোন জায়গায়? নোয়াখালী?
না, বড় বিঘা ইউনিয়ন।
ও তাই। কি করে সবাই, কি করেন আপু?
হুম,
কি করে আর আড্ডা দিব, আর কি করবো।
বলি।
আপু কি করেন সাভার?
কিছু তো করি না, ফ্যামিলি সবাই ফ্যামিলি সহ থাকি তো, তাই আমি কিছু করি না। Call me.
ও তাই নাকি? যাক, তবু ভালো হলো, দেশি এক আপুকে পাইলাম। মাঝে মধ্যে ফলো করেন, ফলো করলে দেখবেন। না আমি এই যে নদীর সাইডে এইমাত্র আইসা বসলাম, বসে লাইভে লাইভ দেখতেছি। বেশিরভাগই আমি লাইভে থাকি, সকাল সন্ধ্যা বিকাল লাইভে থাকি, ফলো করেন।
লা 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 লা, কোনটা?
এটা কোন ব্রিজ জানেন আপু? হ্যালো, এটা হাজিপুর নাম শুনছেন কুয়াকাটার আগে?
লা লা না চিনি না। পাখি, ও হ্যাঁ আমি পাখি। আপু কল মি আছে, কল আছে। ও তাই, কামাল কামাল ভাই। লা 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 লা।
আপুকে দেখলাম না, আপু দেখি আপনাকে দেখে চিনি কিনা। জেলা, আমাদের জেলার মানুষ, এক জায়গার মানুষ।
চিনবেন না, চিনবেন না আমাকে।
পাখি আপুকে চিনতে তাই নাকি? তাই পরিচিত দেওয়া হয়, তাই সমস্যা কি, চিনবো না।
পাখি কিছু বলো না কেন? ও ভাইয়া বলবো বলবো, ওয়েট করো। আমার চেয়ে বেশি ভালো কে বাসিবে তোমারে প্রাণ বন্ধু, ভুইল না আমারে।
আমাদের আপু সব বলবে, সবাই সাথে বলবে, সমস্যা নাই। আমাদের বরিশালের আপু কুয়াকাটা পটুয়াখালীর দিকে,
আমার চেয়ে বেশি ভালো কে বাসিবে তোমারে প্রাণ বন্ধু, ভুইল না আমারে।
সুন্দরবন আপু। আপু
হ্যাঁ বলেন আপু। হাসিটা অনেক সুন্দর লাগছে।
আপু হম ভাইয়া কি করে, বিয়ে হয়েছে আপু?
ও জি না ভাইয়া, বিয়ে হয় নাই, বিয়ের বয়স হয় নাই, চেষ্টা চলতেছে, হবে।
আর বল।
সবাইকে দাওয়াত করবো, সবাইকে সবাইকে সবাইকে।
হুম, ওকে,
হম হাসিও দিতে পারবো না।
যাক।
ও আপু অনেক সুন্দর, thanks অনেক তোমাকে thanks. ওকে তুষার, আমি আছি পাখি। ও হ্যাঁ ভাইয়া থাকেন, সমস্যা নাই। কি করো? এই তো শুয়ে আছি ভাইয়া। কলটা কেটে দিয়েছিলাম যে হ্যাঁ হ্যালো হ্যালো হাই। ঘুমে ধরছে রাইতে, অনেক রাত জোড়া তো লাইফে ছিলাম একটা পর্যন্ত, তো ঘুমে ধরছে তাই।
আপুর বয়স হয়েছে না বিয়ার?
কল কল করতে কম বললে আবার কলটা কেটে দিলেন কিসের জন্য? ফাজলামানি করেন নাকি? হ্যাঁ জীবনে কি আছে বাকি, তুমি ছাড়া এ জীবনে আর তো নাই বাকি। হ্যাঁ হ্যালো, লা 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 লা।
ভালো আছেন? হুম।
হ্যাঁ ভালো। মনির ভাই ভালো আছি। কল মি, হ্যাঁ ভাইয়া দেবো, ওয়েট করেন। এনামুল সরকার কল মি।
হ্যাঁ কাকি। কাকি।
কি এটা ফোন নাম্বার দিছে? এই এই ফোন নাম্বার কেন দিচ্ছেন আপনি আমাকে? হ্যাঁ, আপনি এত বড় কলজা কিসের জন্য আমাকে ফোন নাম্বার দিচ্ছেন? আপনার কাছে কি আমি ফোন নাম্বার চেয়েছি? এই নামটা, উফ, নামটা চলে গেল, দাঁড়া আবার দেখতেছি যে কে দিছে। হ্যালো শোনো পাখি, কেমন আছো? পাখি কেমন আছো? উম, ভালো ভাইয়া। উফ, না দেবো না তোমাকে আমি। মনে আমার জানো তোমার মন রে, কোথায় গেলে পাবো বন্ধু তোমার আমি দেখা রে। এই জীবন সারিয়া গেলে পাবো না তোমারে, বলি আমি দিব তোমায় রাখিব যতনে, মন আমার জনে রে।
আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। আপু, আপনাকে তো অনেক সুন্দর লাগতেছে।
উম, জি।
হ্যাঁ, বলতেছি আপনাকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
হুম, thank you. আচ্ছা, আপনি মাউথটা মুখের কাছে নিয়ে কথাটা বলেন, শোনা যাচ্ছে না। যেটা তো আমি না শুনে প্রশ্নের উত্তর কিভাবে দেব? উম
আপনি কি আমার কথা বোঝেন না? হ্যালো,
হ্যাঁ বুঝতেছি, বলেন।
তো কি অবস্থা আপনার? দিনকাল কেমন কাটতেছে?
হ্যাঁ ভালো।
আপু অনেক ভালো লাগতেছে আপনার সাথে কথা বলতে, ঠিক আছে? অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করলাম, এখন লাইনে পাইলাম আপনাকে। অনেক ভালো লাগতেছে।
আহ, আচ্ছা, ভালো লাগারই কথা, ভালো লাগার জন্য তো কথা বলছি তাই না? আহ, পাখি কল দাও।
তো হ্যাঁ, আহ, আপু আপনার কণ্ঠ অনেক সুন্দর।
আর পাখি।
একটু আরো একটা গান শোনাবেন? আপনি কিছুক্ষণ আগে একটা গান গাইছেন, গানটা শুনতে অনেক ভালো লাগছে।
ও তাই না? উম,
হুম,
হ্যাঁ ওটা তো
প্লিজ একটা অনুরোধ, গাইবেন?
আমি তো গান ভাইয়া বলি না। উম,
না, যতটুকু বলছেন অতটুকু অনেক ভালো লাগছে, মানে অনেক সুন্দর আপনার কণ্ঠটা। একটু গাইবেন আপু?
আচ্ছা, একটা আমি একটু হালকা কইরা গাই। আমার বুকের ভিতরে ঘর বানাইছি, সব দরজা বন্ধ করছি, তারি মাঝে তরে রাখছি, কেউ না যেন জানে, এমনি কইরাই লুকাইয়া রাখ বুকেরই মাঝখানে।
হ্যাঁ, আচ্ছা গান।
এটুকু পারি, বেশি পারি না হয়তো বা।
ওয়াও, নাইস আপু, অনেক সুন্দর। আপনার কণ্ঠটা অনেক সুন্দর, ভেরি নাইস।
Thank you.
আপু আপনার ফেসটা দেখলে আরো মানে ভালো লাগতো, যা মানে হ্যাঁ, আরো একটু মনটা ভালো লাগতো।
যেটা আমি আমি লাইফে ঢোকার লাইফ লাইফে ঢোকার আগে আমি বলে দেই যে আমার ফেস কেউ দেখতে চেষ্টা করবেন না, কেন আমি কাউকে ফেস দেখাই না, বাট এটাই আমি ফেস কাউকে দেখাই না আমার দিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
হুম। আপনি আপনার মানে যতটুকু দেখছি অতটুকু অনেক ভালো লাগছে আপনার। উম, আ- আপু মাইন্ড করবেন না, ঠিক আছে? আপনার টোটাল লিপস্টিকটা লাগাইছেন না, অনেক সুন্দর লাগাইছেন, অনেক ভালো লাগে।
Thank you. কালকের পরে আর কোনো লিপস্টিক লাগাবো না।
কেন?
না, লাগাবো না।
না না আপু লাগাবেন, ঠিক আছে? আপনাকে অনেক ভালো লাগে। না লাগালে কিন্তু এতটা ভালো লাগবে না। অনেকে আছে, ঠিক আছে, অনেক মেয়েরা আছে কিন্তু লিপস্টিক লাগালে ভালো লাগে না, আপনাকে অনেক ভালো লাগে।